আর আমাদের যেই শেফটা উনি হচ্ছে কি আপনার ফাইভ স্টার হোটেলের শেফ। এই যে আমাদের শেফ রাসেল ভাই, এটা আফগানি কাবাব, এটা আমাদের স্পেশাল। কোরাল মাছ আছে, স্কুইড, অক্টোপাস, কাঁকড়া। আমাদের লাইভ কিচেনের ব্যবস্থা হইতেছে।
এই হাঁসের লোমগুলা পুড়িয়ে নিচ্ছে, মাত্র জবাই করলো। একসঙ্গে পনেরোটা হাঁস রান্না করবে। এই যে দেখেন জ্যান্ত মোরগ এখানে রাখা, এগুলাও রান্না করবে। এটা কালো জাম, এটা লাল রং তো দিই, এর মধ্যে কি রসও দিবেন নাকি? আর এটাও কেজি তিনশো। আর এটা কি বালিশ মিষ্টি? আর এটা হচ্ছে রসমালাই নাকি? দেখি এরকম। বাহ, কত কেজি? চারশো টাকা কেজি। যে কোনো আইটেমই একশো বিশ। জার্মানির পতাকা নাকি? রুমালি রুটি। এখানে কয়টা হাঁস আছে এর মধ্যে? দশটা। দশটা হাঁস একসঙ্গে রান্না হচ্ছে, পুরো আগুন বেরোচ্ছে। এটা মনে হয় সময় কোরাল ফিশ।
ইট পাথরের অট্টালিকার এই শহরে আমরা খুঁজে ফিরি একটু খোলামেলা জায়গা। ফলে সবাই ঢাকার আশেপাশে নিরিবিলি পরিবেশ খোঁজেন একটু সময় কাটানোর জন্য। হ্যাঁ ভিউয়ার্স, এমনই একটি গ্রামীণ জনপদ রূপগঞ্জের নীলা মার্কেট। ঢাকা রূপগঞ্জ সড়কের তিনশো ফিট এলাকায় নদীর তীর ঘেঁষে গ্রামীণ এই বাজারটির অবস্থান। আর নীলা মার্কেটের নাম শুনলেই প্রথমেই ভেসে আসে হাঁসের মাংস, চাপতি অথবা চিতই পিঠার কথা। এখানকার খাবারের স্বাদের কারণে অনেকেই বারবার ফিরে আসে এই নীলা মার্কেটে। বিশেষ করে হাঁসের মাংসের ঝোল আর চিতই পিঠার মিশ্রণ যেন স্বাদে অতুলনীয়। এছাড়া সারি সারি সাজানো মিষ্টির দোকানও নীলা মার্কেটকে দিয়েছে আলাদা আকর্ষণ।
ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের চ্যানেল ভ্লগ বাই টোনা টুনিতে। আজকে আমরা যাচ্ছি মোহাম্মদপুর থেকে তিনশো ফিট। তিনশো ফিট যাওয়ার উদ্দেশ্য, সেখানে আমরা হাঁসের মাংস খাবো। তো যেহেতু এটা রুমা প্ল্যান করছিল একটু হাঁসের মাংস খেতে চায় তিনশো ফিটে, তো আমরা একটা মাইক্রোবাস ভাড়া করছি, বারো সিটের মাইক্রো। এই মাইক্রোতে করে আমরা সবাই একসাথে তিনশো ফিট যাব, হাঁসের মাংস খাবো এবং আপনাদেরকে দেখাবো তিনশো ফিটে কি কি ধরনের খাবার পাওয়া যায় এবং ওখানে কিভাবে যাবেন, কিরকম খরচ, সবই পেয়ে যাবেন এই ভিডিওতে। তো থাকুন আমাদের সাথে, আশা করি আপনাদেরকে ভালো একটা ইনফরমেশন দিতে পারবো। আচ্ছা, সাইমা ফাইমা ওদিকে হচ্ছে গিয়ে রাজু, আর এদিকে ফাহিম। আচ্ছা, সোহেল ভাই পেছনে, সোহেল ভাইকে মিস করছি। রাইসামণি, রুনাপু যেটা করছে আমাদের জন্য স্যান্ডউইচ বানিয়ে নিয়ে এসছে, রুনাপুকে thanks. আমরা সবাই এখন স্যান্ডউইচ খাচ্ছি। স্যান্ডউইচটা খেয়ে রিভিউ দেওয়া উচিত। হুম, এক্সেলেন্ট। এর মধ্যে মেয়োনিজ দেওয়া আছে, চিকেন, গাজর আছে, আর চিজও আছে সম্ভবত। এক্সেলেন্ট। অরুণ আপু thank you. আচ্ছা, নসু ভাই আছে আমাদের সাথে আজকে ট্রান্সপোর্টে। আসসালামু আলাইকুম। এখন আমরা মগবাজার ফ্লাইওভারে উঠছি, আমরা এটা তেজগাঁতে গিয়ে নামবো, তারপর ওখান থেকে আমরা এক্সপ্রেস ওয়েতে চলে যাব তিনশো ফিট। আর এতক্ষণ আমরা রাস্তা অনেক জ্যাম ছিল, আর আমরা সবাই একসঙ্গে হলাম এইমাত্র। এই যে রাস্তাটা সোজা চলে গেল বিজয় সরণির সাইডে, আর এই যে রাস্তাটা আমরা এলিভেটেড এক্সপ্রেস ওয়েতে উঠে গেলাম, এই রাস্তাটা সোজা এয়ারপোর্টে চলে গেছে। আচ্ছা, আমরা এখন এখানে টোল দিব, টোল দিয়ে গাড়িটা আমাদের ঘুরে এই সাইডে যাবে। এই যে গাড়িগুলো যাচ্ছে দেখছেন, ওদিক দিয়ে আমরা ইউটার্ন নিয়ে ওদিক দিয়ে চলে যাব। আর এই সোজা রাস্তাটা চলে গেছে ফার্ম গেট। এখানে আমরা টোল দিব, টোল হয়ে গেল, আশি টাকা টোল দিলাম। এখন এখান থেকে ইউটার্ন নিব, নিয়ে আমরা চলে যাব। এটা হচ্ছে এক্সপ্রেস ওয়ে, এই উড়াল সেতু গিয়ে লিঙ্ক হয়েছে কুড়িল ফ্লাইওভারের সাথে, নাকি ওটা কি লিঙ্ক হয়েছে? আর সোজা রাস্তাটা চলে গেছে কিন্তু এয়ারপোর্ট। আর ভবিষ্যতে এই এই উড়াল সেতুই কিন্তু এয়ারপোর্টের টার্মিনাল থ্রিতে কানেক্ট হবে। এটা হচ্ছে হোটেল রেডিসন, পার হচ্ছে আমরা এখন। এই যে সামনে আমরা কুড়িল ফ্লাইওভারের সাথে এটা সংযুক্ত আছে, ওখান থেকে আমরা নেমে যাব তিনশো ফিট। আর এখানে ষাট কিলোমিটার স্পিডে উপরে গাড়ি ওঠানো নিষেধ, এখানে স্পিড লিমিট করা। কুড়িল ফ্লাইওভারের নিচ দিয়ে আমরা এই তিনশো ফিটে ঢুকে পড়ছি। কুড়িল দিয়ে ঘুরে আমরা এই যে তিনশো ফিটে ঢুকলাম এখন। এই যে তিনশো ফিটে আমরা এখন প্রবেশ করছি। আজকে মনে হচ্ছে পূর্ণিমা, খুব সুন্দর একটা চাঁদ দেখতে পাচ্ছি। ক্যামেরায় একটু হয়তো আসতেছে, দেখতে পাচ্ছেন। আর এই তিনশো ফিটে যে লাইটিং, এখানে কিন্তু চাঁদের আলো ম্লান, আমাদেরকে ওইভাবে স্পর্শ করতে পারছে না, কিন্তু আকাশে জল জল করছে চাঁদটা। এই যে হচ্ছে তিনশো ফিট। আগে কয়েকবার আসছিলাম, তখন কনস্ট্রাকশন কাজ চলছিল, এখন মনে হয় মোটামুটি কাজ শেষ। চলে আসলাম ভিউয়ার্স, এই যে nila market, জমজমাট এলাকা। আমরা একটু ভিতরের দিকেই যাই, গাড়িটা রাখার মতো সুন্দর জায়গা বের করেন। তো অনেক দোকান এখানে, অনেক। আমি তো ফার্স্ট টাইম আসলাম, আগে আমার কখনো আসা হয়নি। তো সবাই আসছে আজকে শুক্রবার, যার কারণে প্রচুর ভিড়। এখানে একটা সকাল সন্ধ্যা এই যে রেস্টুরেন্ট, আর এই রাস্তা জুড়ে সব খাবারের দোকান, প্রচুর মানুষ। শুক্রবারটা অ্যাভয়েড করলে আমার মনে হয় খুব আরামে আর কি এই জায়গাটা উপভোগ করতে পারবেন ঘুরে ফিরে। শুক্রবারে প্রচুর ভিড়। এটা হচ্ছে নিরিবিলি চাপাতি সেন্টার।
আচ্ছা, গাড়ি রাখার সমস্যা, গাড়িটা পার্কিং করবে কোন জায়গায়?
মার্কেটটি আসলে কোনো স্থায়ী স্থাপনা নয়, অনেকগুলো ছাউনি দেয়া দোকানের সমন্বয় এই নীলা মার্কেট। এছাড়াও নীলা মার্কেটের আশেপাশে খোলা জায়গা রয়েছে অনেক। এখানে দীর্ঘ সময় অবস্থান করার জন্য বেশ ভালো জায়গা রয়েছে বলা যায়। চলুন ভিউয়ার্স, একটু দেখি এখানে কি কি ধরনের খাবারের দোকান রয়েছে এবং একটা ভালো রেস্তোরাঁ খুঁজে বের করি যেখানে আমরা আজকে রাতের ডিনারটা করব।
এটা কি রান্না হচ্ছে? এগুলো হাঁস রান্না হচ্ছে এখানে। প্রচুর দোকান, আসলে আমি আমার কল্পনার বাহিরে, আমি আসলে চিন্তা করতে পারিনি যে এত পরিমাণের দোকান মার্কেট এখানে, প্রচুর প্রচুর দোকান। আজকে কিন্তু একদম পূর্ণিমার রাত, এই রাতে আমরা তিনশো ফিটে হাঁস খাওয়ার জন্য আসলাম। তো আমরা এখন কনফিউশনের মধ্যে আছি আর কি, যে কোন দোকানে ঢুকবো, এত দোকান, আর আমরা আসলে জানি না কোনটা ভালো বা কোনটা খারাপ, বা কোন রেস্টুরেন্টটা ভালো হাঁস বিক্রি করে। আচ্ছা, এই গাড়িটাই করে কিন্তু আমরা আসলাম, এটাকে আমরা ভাড়া করেছি। এখানে মটকা চাও আছে, এই যে মটকা চায়ের মটকা, আর নিচে চুলা, কেউ চা চেলে এভাবে চাও এরা করে দেয় আর কি। এই রেস্টুরেন্টটার নাম Rosemary restaurant and kebab hotel, barbecue. আর এটা এটাও বারবিকিউ। আচ্ছা, এটা মানে কাঁচা, এখনো করা হয়নি আর কি। আচ্ছা, একটা ছোট্ট একটা মাংস, একদম ছোট একটা, একদম ছোট একটা দেন, মানে টেস্ট করে দেখি মাংসের কি অবস্থা, নরম কিনা। হুম, মাংস নরম।
হ্যাঁ, এই যে হাঁসের চামড়াটা দেখতে পাচ্ছেন, এটা খুব টেস্টি।
কিছু রাখছো? এটা কিছু রাখছো যেটা খেয়ে দেখবো?
রুমালি রুটি, আচ্ছা রুমালি রুটি কত করে বিক্রি করে? পঁচিশ। আর এই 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 এখানে কয়টা হাঁস আছে এর মধ্যে?
এটা দশটা হাঁস।
দশটা হাঁস একসঙ্গে রান্না হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো এখনো হয়নি না?
না এখনো হয় নাই।
এগুলো হচ্ছে আর কি। কতক্ষণ আগে চাপাইছেন এটা?
এটা চাপাইছি আধা ঘন্টা হয়েছে।
আধা ঘন্টা আগে চাপাইছেন।
হ্যাঁ,
কতক্ষণ লাগে হতে
এক ঘন্টা সময় লাগে মিনিমাম।
মিনিমাম? এক ঘন্টা কি মাংস গলে?
হ্যাঁ,
গলে যায় না? কিন্তু পুরো আগুন বেরোচ্ছে। আর এখানে বারবিকিউ আইটেমও আছে, এই যে এটা মনে হয় সময় কোরাল ফিশ, ও অক্টোপাস। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে গিয়ে হ্যাঁ স্কুইন, আর এটা হচ্ছে তো কাঁকড়া আর কোরাল।
এটা স্কুইড, কাঁকড়া, তেলাপিয়া মাছ। হ্যাঁ, এ তেলাপিয়াটা কুড়াল।
আচ্ছা, যে চিংড়ি এগুলো না টাটকা। আর এটা কি দুইটা একসঙ্গে নাকি? কাশ্মীর চিকেন কাবাব। আর এগুলো কি বারবিকিউ?
আর এটা কোনো মানে চাপান নাই, কাঁচা। আর এখানে এই যে চিকেন বারবিকিউ হচ্ছে, আর এদিকে সাসলিক। খাবার অর্ডার করে দিলাম আমরা। এখানে হাঁস আছে, হাঁস, গরুর মাংস ভুনা আছে, রুমালি রুটি, চাপতি নাকি একটা বলে, সেটাও অর্ডার করলাম। বেশ বড় কম্পাউন্ড, এদিকে পার্কিং এর ব্যবস্থা আছে, গাড়ি পার্কিং আছে। রাজু কি আফগানি কাবাব? ফাহিম, আচ্ছা আচ্ছা। এইটা কি ফাহিমের আফগানি কাবাব হচ্ছে?
হ্যাঁ,
এটাই কি আফগানি কাবাব?
এটা আফগানি, হ্যাঁ।
আচ্ছা, আফগানি কত করে? দেড়শো করে।
দেশ।
আর এগুলো কি চিকেন সাসলিক নাকি বিফ?
হ্যাঁ, চিকেন সাসলিক।
সিক্সটি টাকা।
হ্যাঁ।
আচ্ছা, এটা কি মাছ?
একদম কড়াই দেখে দিচ্ছে, দেখেন।
না, আমার নরম হতে হবে মাংস, মাংসটা নরম হতে হবে, কড়াই থেকে দেওয়া বিষয় না, মাংস যেন নরম হয়। এটা বিফ কি এইটা? আচ্ছা, এটা কি আমাদেরকে দিবেন না? এইটা হচ্ছে বিফ, আর এটা হচ্ছে হাঁস, টকবক করে ফুটছে দেখছেন, এই যে বিফ।
হাড্ডি পাইতে না, সব খালি মাংস।
আচ্ছা, কিরকম টেস্ট খেয়ে বুঝবো, বুঝছেন?
সলিড মাংসের পিস। হ্যাঁ অবশ্যই।
আমাকে বলছে আমি তো সবগুলো নাম বলতে পারি, তাহলে কি তাহলে কি? আচ্ছা আচ্ছা, Afghani kebab, chicken barbecue, chicken shashlik.
না, আমি চাই মেজো আপু মানে খুব সুন্দর করে সবকিছু এক্সপ্লেইন করতে পারে, যেটা মেজো আপুর একটা ভ্লগ বাই টু হান্ড্রেড ভিডিওতে আমরা দেখেছি। তো আমরা চাই মেজো আপু আরো বেশি বেশি ইনভলভ হোক ভিডিওগুলোতে, তাহলে এটার ভিউ বাড়বে।
কারণ আমার বেশি ভিডিও ফাহিম দেখে, এই জন্য দেখে যে আমি কথা বলি কি বলি না।
হ্যাঁ, এটা নাম্বার ওয়ান ফ্যান।
হ্যাঁ, এই জন্য এবার ফাহিমকে নিয়ে আমি ব্লগ করব।
হুম, এটা কি রুমালি রুটি না? কিন্তু আপনাদের রুমালি রুটির সাইজটা মনে হয় একটু ছোট। দাম
এটার সাইজ বড় হইব যদি একটু পাতলা করে, এটাই বড় হইব। একটা বড় করে দেখা দাও বানায়। হ্যাঁ, এটাই বড়, এটাই দেন কত বড় হয়, এটা বড় করো তার টেনি, এটা এটাই কত বড় হয়, এই যে এটা বড় করে কিন্তু পাতলই।
সবাই এখন অপেক্ষা করছে খাবারের জন্য। আসলে আমাদের খাবারটা তৈরি হচ্ছে।
আরে এটা বলছি না, ও তো না, ওই যে ওইটা দেখো।
আফগানি কাবাব আসতেছে।
আর ফাইমার কি আসছে?
আমার হচ্ছিল বিফ ভুনা।
আমি আমি হাঁসের মাংস খেতে চাই, কিন্তু হাঁসের মাংস খেলে আমার আর কি ব্রিথিং প্রবলেম হয়ে যায়, এই জন্য আমি গরুর মাংস দিছি, কিন্তু আমার মন খারাপ।
হাঁস খাওয়ার উদ্দেশ্যে আসা, কিন্তু হাঁস যদি না খাওয়া যায় আসলে স্যাড।
রাইসা,
আমি হচ্ছে গরুর মাংস।
তুমি গরুর ভুনা অর্ডার করছো না? আচ্ছা, আশকান আর রুমা, তোমাদের জন্য তো হাঁস খাচ্ছ। আচ্ছা, আম্মা হাঁস খাচ্ছে, আব্বাও আব্বাও হাঁস খাচ্ছে।
আমি অর্ডার করছি হচ্ছে হাঁসের মাংস।
আর সাইমা?
গরুর মাংস।
আচ্ছা, এখানে হাঁস খাওয়ার উদ্দেশ্যে বেসিক্যালি আমাদের সবার আশা, কিন্তু অনেকেই হাঁস খেতে পছন্দ করে না দেখে হাঁস খেতে পছন্দ করে না দেখে তো কেউ কেউ অর্ডার করছে গরুর মাংস, আবার কেউ অর্ডার করছে আফগানি, আফগানি কি আফগানি কাবাব।
কাবাব, আফগানি কাবাব,
আচ্ছা, আর চিংড়ি মাছ বারবিকিউ, চিংড়ি বারবিকিউ না? দেখা যাক কোন খাবারটা কিরকম, অবশ্যই আপনাদের রিভিউ দিব। চলে আসলো আমাদের চিকেন বারবিকিউ এটা, আর চিংড়ি বারবিকিউ, আর এটা হচ্ছে গিয়ে চিকেন রেশমি কাবাব। আর এটা কি দিচ্ছে এটা? ও, এটা মনে হয় সস দিছে একটা। আর এটা হচ্ছে গিয়ে চিকেন বারবিকিউ, এখানে একটু সস দিছে, আর এদিকে চিংড়ি স্টিক গুলো দিয়ে দিছে আর কি। চিকেন আফগানি কাবাব, এটা স্পেশালি ফর ফাহিম। এটা কি, এটা কি গরু মাংস? বিফ। আচ্ছা, এটাও বিফ না? আচ্ছা, বিফ চলে আসলো। আব্বা ট্রাই শুরু করে দিয়েছে। এই যে চলে আসলো হাঁস। আচ্ছা, এই যে হাঁস ফর রুমা, নাও। আচ্ছা, এই যে কি রুমালি রুটি না? দেখি রুটিগুলো কিরকম। হ্যাঁ, আচ্ছা, রুমালি রুটি, এটা চাপতি। আচ্ছা, ধনে পাতা দেয়া না উপর দিয়ে আবার? আচ্ছা, রুমা চাপতি খাচ্ছে। আর আমি ফাহিম আমরা এগুলা নিছি নাকি?
রুমালি রুটি।
রুমালি রুটি নিছি না? ওকে। আচ্ছা, খাওয়া দাওয়া করে ভিউয়ার্স আপনাদেরকে রিভিউ দিব, এখন না, আগে খেয়ে নেই। মোটামুটি সবই খাইলাম, দেখলেন। তবে প্রচন্ড ঝাল, মানে গরুর মাংসটা যে কি পরিমাণে ঝাল ছিল, কিন্তু টেস্টি, খুবই টেস্টি। আর হাঁসও খুব টেস্ট। আর এখন চিংড়ি বারবিকিউটা ট্রাই করব, আর চিকেন বারবিকিউ, আর আচ্ছা রেশমি কাবাবও ছিল দেখছিলেন, ওটাও এক্সেলেন্ট টেস্ট। আর বিশেষ করে আফগানি কাবাবটা ফাহিমের জন্য নেওয়া হয়েছিল, ফাহিম আমার সাথে শেয়ার করলো, অসাধারণ টেস্ট। আফগানি কাবাবটা আমার বেস্ট লাগছে এখানে। হাঁসের মাংস এবং বিফ সমান সমান। আর তারপর একটা চিকেন বারবিকিউ, ওই যে রুনাপু ছিটছে, এটা দেখাও একটু। এই যে চিকেন বারবিকিউটা খুব মজা ছিল, কিন্তু পুরোটা রুনাপু খেয়ে নিচ্ছে, আমরা ভাগে পাই নাই। যাক, সমস্যা নাই। হ্যাঁ, তবে আরেকটা জিনিস, এটা বিফ, বিফটা মজা হলেও কিন্তু অনেকটা শক্ত ছিল, মানে আমরা মনে হয় রান্না হওয়ার মানে শেষ হওয়ার আগেই পাইছি, কারণ বিফটা একটু গলবে, খেতে কষ্ট হয়েছে, কিন্তু অনেক টেস্ট লাগছে, রান্না খুবই মজা।
আম্মা ভালো? সাইমা খাবার মজা, বাট বিফটা একটু হার্ড, খাবার টেস্ট।
রাজু,
খাবার অনেক মজা,
ড্রিঙ্কস ভালো না খাওয়া, আব্বা খাবে না।
আচ্ছা রাইসা,
আর আপু কি খাবার?
কেমন লাগলো খাবার?
সবাই একসাথে খাওয়া মানে খুব মজা।
আর দোলা ভাই?
আলহামদুলিল্লাহ, খুব মজাদার খাবার খেলাম।
আমার আফগানি কাবাবটা অনেক মজা ছিল, বাকি সব হাঁসের মাংস টাংস এগুলো অনেক ভালো ছিল। গরুটা একটু শক্ত বিফটা, বাট মেইন কথা হচ্ছে যে পুরো সবাই মিলে একসাথে এক জায়গায় বসে খাওয়া, সবাই মিলে এনজয় করাটাই সব থেকে বেশি বড়। আর বাকিটুকু মেজো আপু বলবে।
বাকিটুকু মেজো আপু বলবে। চিংড়ি বারবিকিউ একটু মাংসের ঝোলের সাথে মাখিয়ে নিয়ে, কারণ ভেতরে তো মশলা নাই, এভাবে ভেতরে মশলা ঢোকে নাই। হুম, হ্যাঁ ভাই ভালো ছিল খাবার। আপনাদের লোকেশনটা বলে দেন তো।
আমাদের রোজমেরি রেস্টুরেন্ট, এক নম্বর পূর্বাচল, এক নম্বর সেক্টর, বালু নদীর পার, রোজমেরি চত্বর, রোজমেরি রেস্টুরেন্ট আমাদের। এটা বালু নদীর পার, মানে বালু নদীর এই জায়গায় আসলেই বলে দিবা যে রোজমেরি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের নাম্বার হচ্ছে গিয়া zero one nine four zero five six double four three zero. এই নাম্বারে যোগাযোগ করলে বুকিং দিয়ে আসতে পারবেন। আমাদের এই জায়গায় মানে বিয়ের প্রোগ্রাম, বার্থডে প্রোগ্রাম, ছোটোখাটো অনুষ্ঠানের বুকিং নেওয়া হয়। হ্যাঁ, আমাদের এই যে সুন্দর পার্কিংয়ের ব্যবস্থা আছে, আমাদের নিজস্ব পার্কিং, তো কোনো একদম সেফটি, বাচ্চাদের খেলার জন্য।
পার্কিংও আছে এটা বলেন, মানে কেউ গাড়ি নিয়ে আসলে পার্কিং করতে, পার্কিং এর টেনশনটা নাই।
হ্যাঁ, না না পার্কিং কোনো টেনশন নাই, বেবিদেরও কোনো টেনশন নাই, আর নিরাপদে বেবিরা এই জায়গায় খেলাধুলা করতে পারে আমাদের তত্ত্বাবধানে।
আর পাশেই এখানে একটা পার্ক আছে না?
হ্যাঁ, এই যে আমাদের পিছনেই পার্ক, মানে পার্কের পিছনের সাইডটাই আমাদের, মানে নদীর সাইডটা, এটা আমাদের লোকেশন। আমাদের এই যে কাবাব আইটেম আছে, বারবিকিউ আইটেম, আমাদের এটা স্পেশাল কাবাব, এটা আফগানি কাবাব, এটা আমাদের স্পেশাল।
আচ্ছা, এটা তো আমরা ট্রাই করলাম, ভালোই।
এটা হ্যাঁ, এটা পরে এই যে আমাদের শাসলিক, এই চিংড়ি স্টিক আছে, এই কোরাল মাছ আছে, স্কুইড, অক্টোপাস, কাঁকড়া, কোরাল মাছ, তেলাপিয়া মাছ, তান্দুরি, প্রায় সব আইটেমই আমাদের এই জায়গায় আছে। লবস্টার, মানে সব আলহামদুলিল্লাহ খুব ভালো হবে। হুম,
আর এটা হচ্ছে বারবিকিউ স্ট্যান্ড।
হ্যাঁ, এই যে বারবিকিউ স্ট্যান্ড, আমাদের বারবিকিউ চলতেছে লাইভ, আমাদের লাইভ কিচেনের ব্যবস্থা হইতেছে।
প্রতিদিনের মাছ প্রতিদিন কিনে নিয়ে আসা হয় আমাদের এইখানে। আমরা সব টাটকা খাবার বিক্রি করি।
আগের দিনেরটা আমরা পরের দিন সেল করি না, সাথে সাথে মানে টাটকাটা দিই। আর আমাদের লাইভ কিচেনের ব্যবস্থা হইতেছে। আর আমাদের যেই শেফটা, উনি হচ্ছে কি আপনার ফাইভ স্টার হোটেলের শেফ, ওয়েস্টার্নের। এই যে আমাদের শেফ রাসেল ভাই, আমাদের খুব ভালো।
এনার কথাই বললেন না?
হ্যাঁ, উনি হচ্ছে কি আমাদের পাঁচতারকা হোটেলের শেফ, ওনার
আচ্ছা, উনি কি, আপনি কি আগে এতে ছিলেন রেডিসনে ছিলেন?
ওয়েস্টার্নে ছিলেন, ওয়েস্টার্নে।
The western ঢাকায়।
এটা কি আপনি নিজে পরে এখন এখানে কাজ করছেন নাকি?
হ্যাঁ, আমাদের বাই হয় আর কি।
এখানে ভাইদের সাথে কাজ করছি।
ও আচ্ছা, শেয়ারে আছে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারে আছে।
Thank you.
নীলা মার্কেটের সবচাইতে আকর্ষণীয় পণ্য হয়ে উঠেছে নানা ধরনের মিষ্টি, যেমন বালিশ মিষ্টি, চমচম, রসগোল্লা, ছানা, ল্যাংচা, রসমালাই সহ প্রচলিত সব ধরনের মিষ্টি। এই মিষ্টিগুলোর বিশেষত্ব হলো এগুলো তৈরি করা আপনি নিজ চোখে দেখতে পাবেন। শুধু তাই নয়, এ বাজারে ছোট বড় বেশ কয়েকটি হোটেলও রয়েছে। এখানে নানা ধরনের দেশীয় চাষের এবং সামুদ্রিক মাছ ফ্রাইয়ের ব্যবস্থাও রয়েছে। চাইলেই যে কেউ তার স্বাদ নিতে পারে। শুধু যে বাজারই রয়েছে এখানে এমনটা নয়, কিন্তু বিনোদনের জন্য নাগরদোলা, ছোট ট্রেন সহ বিনোদনের বেশ কিছু ব্যবস্থা রয়েছে এই মার্কেটের আশেপাশে। আবার পাশ দিয়ে বয়ে চলা তুরাগ নদীতে ট্রলার কিংবা নৌকা করে ঘুরেও বেড়াতে পারেন। এছাড়া নীলা মার্কেটের আশেপাশে খোলা জায়গা রয়েছে অনেক। এখানে দীর্ঘ সময় অবস্থান করার জন্য বেশ ভালো ব্যবস্থা রয়েছে বলা চলে।
এখানে আসলে কোথায় যে খাবেন আপনি নিজে ঠিক করতে পারবেন না। আসলে অত চিন্তা না করে আমার মনে হয় যারা আসবেন একটা দোকানে ঢুকে পড়বেন। এত চিন্তা করার প্রয়োজন নেই যে কোথায় খাবো, কারণ এখানে এত দোকান, আপনি কনফিউশন হয়ে যাবে আপনার, আপনি কোথায় খাবেন। এটাই পূর্বাচল নীলা মার্কেট। এখানে রাস্তার দুই পাশে শুধু হোটেল, আর এখানে একটা পার্ক মতো আছে শিশুদের। এখানে বিভিন্ন শিশুদের অ্যাক্টিভিটিস আছে, দোলনা থেকে শুরু করে চরকি, বিভিন্ন রকমের অ্যাক্টিভিটিস। আর এখানে তার পাশেই হচ্ছে গিয়ে এই দোকান, এই রেস্টুরেন্টগুলো গড়ে উঠেছে এভাবে। এটা nila market বলে, এটা হচ্ছে গিয়ে আপনার রূপগঞ্জ, নারায়ণগঞ্জের মধ্যে পড়ছে। ঠিকানা হচ্ছে সেক্টর এক, নদীর পার আর কি, পূর্বাচল, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। ভাই এটা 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 কি চিকেন বারবিকিউ নাকি?
হ্যাঁ, চিকেন বটি, চিকেন হারিয়ালি, এটা রেশমি কাবাব, চিকেন রেশমি, চিকেন রেশমি, চিকেন ললি,
আর এটা এটা চিকেন হারিয়ালি, এটা রেশমি কাবাব, আচ্ছা চিকেন ললি, আচ্ছা। আর এটা
এটা উইংস, আর এটা বিফ শিক, এটা খিরি কাবাব,
উইংস ফ্রাই, এটা হচ্ছে কি কি বললেন?
বিফ বিফ শিক কাবাব, এটা খিরি।
বিফ, বিফ শিক। আর এটা খিরি কাবাব, আচ্ছা আচ্ছা। কোরাল ফিশ, আর এটা হচ্ছে কি আপনার কাঁকড়া। কি প্রজাতির কাঁকড়া ভাই এটা? সামুদ্রিক, নাম নাই, ব্লু শাইন। আচ্ছা আচ্ছা। এখানে সব মানে আপনার সামনে লাইভ রান্না করে দিবে। এটা কি হাঁস রান্না চলছে? সারা রাতে খোলা থাকে না? নদীর পাড়ে আবার বসার ব্যবস্থা আছে না? আচ্ছা, এখানে এই পাশে হচ্ছে নদী। এখন রাত অন্ধকার দেখা যাচ্ছে না, এখানে নদী, এই নদীর পাশেই এখানে বসে খাওয়া দাওয়া করা যেতে পারে।
চাটা খেলাম, চাটা ভালোই। মনে করছিলাম চা খুব একটা ভালো হবে না, না দেখি না চা ভালো। এটা কি লোমগুলো পুড়িয়ে নিচ্ছেন না? এই হাঁসের লোমগুলা পুড়িয়ে নিচ্ছে, মাত্র জবাই করলো, তারপরে এটা রান্না করবে নাকি? কয়টা হাঁস রান্না করবেন এখন? পনেরোটা হাঁস একসাথে রান্না করবেন? এটা একটা করলেন এখন না? একসঙ্গে পনেরোটা হাঁস রান্না করবে। অলরেডি এখানে আমি দুইটা দেখছি, আরো মনে হয় আছে। মানে সারা রাত এখানে মানুষ খাবে আর একদিক দিয়ে ওনারা রান্না করতে থাকবে। এই যে দেখেন জ্যান্ত মোরগ এখানে রাখা, এগুলাও রান্না করবে। এই যে আর পূর্বাচল মিষ্টান্ন ভান্ডার। এটা কি মিষ্টি? এটা কালো জাম, এটা লাল রং তো দিই। আর এটা স্পঞ্জ, কত করে পিস আর কেজি? আর এটা গোলাপ জামুন, এটা কেজি কত? এর মধ্যে কি রসও দিবেন নাকি? আচ্ছা, আর এটাও কেজি তিনশো। আর এটা কি বালিশ মিষ্টি? চমচম, এটা কেজি কত? তিনশো টাকা কেজি। আর এটা কি চমচম? ল্যাংচা, এটা কেজি কত? এটাও তিনশো টাকা কেজি। আর এটা হচ্ছে রসমালাই নাকি? দেখি এরকম, বাহ, কত কেজি? চারশো টাকা কেজি। আর পাশের ওইটা মালাই, মালাই চপ, এটা কেজি কত? চারশো টাকা কেজি। আর এটা কি ভাই? হ্যাঁ, খাজা, কত করে পিস? তিরিশ টাকা পিস। আর এখানে দই, এগুলো কত করে? চল্লিশ টাকা করে দই। এগুলো কেবল বসাইছেন নাকি?
এখনই বসছে তো, বসে নাই, বসছে। ও আচ্ছা আচ্ছা, দেখে মনে হচ্ছে দই বসে নাই এখনো, মনে হচ্ছে লিকুইড। এখানে আবার খেলনা, বাচ্চাদের খেলনার দোকানও দেখছি।
দিবা কিছু কিনে শুধু ভিডিও করলে হবে না।
যে কোনো আইটেমই একশো বিশ। জার্মানির পতাকা নাকি? হুম, বাচ্চা নেন একশো বিশ। নীলা মার্কেটে আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা সবাই গাড়িতে উঠছি।
বাই। আব্বা আমাদের জন্য সবার জন্য চিপস আনছে, সেটা এখন ডিস্ট্রিবিউশন হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আব্বা আমাদের সবার জন্য চিপস কিনছে, এখন আমরা সবাই সে চিপস খেতে খেতে বাড়ির দিকে যাব। আচ্ছা ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো কোথাও, অন্য কোনো ব্লগে।